ইচ্ছার আঙ্গিকে নির্বাচন কমিশনের ওয়াদা, নির্বাচন কমিশন বারবার আমাদের বলেছে আমরা সুস্থ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন অবশ্যই দেব, অবশ্যই দেব। তার প্রতি শ্রদ্ধা রেখে আমরা তাই নির্বাচনে যাচ্ছি। আমি আরও সতর্ক করে দিচ্ছি, যে সমস্ত ব্যক্তিবর্গ এই বিভিন্ন মার্কার কারণে আমাদের দলের নেতা কর্মীদের হয়রানি করবে, আমাদের দলের নেতা কর্মীদের অশান্তিতে ফেলবে, তাদেরকে আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে আমরা জনগণ আমাদের সঙ্গে আছে, জনগণকে পাশে নিয়েই আমরা বাংলাদেশ কংগ্রেস ডাব মার্কায় আমরা নির্বাচন করব। আমাদের সঙ্গে শুধু কংগ্রেস নাই, মহাজোটের শতাধিক দল আমাদের সঙ্গে আছে, আমাদের শক্তি কম নয়। আমরা কোনো বড়াই নিয়ে বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি দেশের সুস্থ, স্বাধীন এবং নিরপেক্ষ নির্বাচন প্রতিষ্ঠা হোক। আমরা চাই দেশের সুস্থ ধারার রাজনীতি বলবৎ থাকুক এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন ঘটুক, যে ক্ষমতায় স্বাদ গ্রহণ করবে সাধারণ জনগণ, দেশবাসী। আমরা তাই এই নির্বাচন সুষ্ঠু, স্বাধীন এবং গ্রহণযোগ্য করার জন্য জোটবদ্ধ হয়েছি একশত দল নিয়ে এবং শতাধিক দল নিয়ে। এই জোটের মধ্য দিয়ে আমরা সমগ্র দেশকে, সমগ্র বিশ্বকে দেখিয়ে দিতে চাই বাংলাদেশ কংগ্রেসের নেতৃত্বে এবং তার সততা এবং তার সাবলীল চিন্তা চিন্তা ভাবনায় আমরা আজ ডাব মার্কায় সমগ্র দেশেই নির্বাচন করে এবং জনগণকে পাশে নিয়ে আমরা কিভাবে এই দলকে প্রতিষ্ঠা লাভ করাতে পারি। প্রিয় দেশবাসী, আমরা আজকে প্রায়ই শুনি এদেশ থেকে অর্থ পাচার হচ্ছে, দেশের বাইরে গাড়ি গাড়ি টাকা ব্যাংকে জমা হচ্ছে, বেগমপাড়া তৈরি হচ্ছে এবং এই সমস্ত কর্মকাণ্ড আমাদের দেশের মধ্যে মারাত্মক চিন্তা ভাবনায় ফেলেছে, মানুষ অশান্তিতে আছে। আজ দ্রব্যমূল্য মারাত্মক বৃদ্ধি পেয়েছে, ডলার আজকে পেপারে দেখলাম একশো একুশ টাকা, তার মানে একশো একুশ টাকা, এক টাকার সময় একশো একুশ টাকা আমাদের রপ্তানি কমেছে, আমাদের আমদানি আমদানি বেড়েছে। যে দেশের আমদানি বাড়ে রপ্তানি কমে, সে দেশের অর্থনৈতিক অবস্থা ধীরে ধীরে দুর্বল হয়। তাই মানুষকে আমরা বলি ব্যবসায়ীদের নিয়ন্ত্রণ করেন, ব্যবসায়ীদের যাতে মানুষের সম্পদ লুট করতে না পারে, ব্যবসায়ী যাদের নিয়ম নীতির পরিবর্তন ঘটিয়ে দেশের অর্থ বিদেশে পাচার করতে না পারে। যে সমস্ত ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ দীর্ঘদিন ক্ষমতায় থেকে, বছরের বছর ক্ষমতায় থেকে তাদের পরিবার পরিজন এবং সন্ত্রাসী বলয় গঠন করে মানুষকে শোষণ ও নির্যাতন নিপীড়ন করেন, সেই বলয়কে আপনি ভাঙুন, সেই বলয়কে ভেঙে মানুষকে স্বাভাবিক নির্বাচনে আসার জন্য পথ করে দেন। আমরা তাই বাংলাদেশ কংগ্রেস বাংলাদেশ কংগ্রেস তাই বাংলাদেশ কংগ্রেস তাই যেহেতু একটা স্বাধীন নিরপেক্ষ অবস্থায় কাজ করছে, আমি আজ আমি আজ বাংলাদেশ সুপ্রিম কোর্টে আইন পেশায় আছি। আমার ওকালতির বয়স উনচল্লিশ বছর। আমি যখন সেভেন্টি সিক্সে লেখাপড়া করি, আমরাই বলেছিলাম জাতির জনক বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুকে আনবো, জেলের তালা ভাঙবো, এই স্লোগান থেকে স্বাধীনতার যে বিষ বাষ্প তৈরি হয়েছিল, সেই সঙ্গে আমরা একাত্তরের স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে এই দেশ গঠন করেছি। আমরা আপনারা সবাই জানেন বঙ্গবন্ধুর একটা ভাষণ আছে, আমাদের কৃষকের টাকায় মাইনে হয়, অর্থ তাদেরকে মূল্যায়ন করা হয় না। আমরা তাই বলতে চাই যে দেশের সাধারণ মানুষকে মূল্যায়ন করতে হবে এবং দেশের স্বাধীনতাকে টিকিয়ে রাখতে হবে। স্বাধীনতার অংশগ্রহণ করতে পারি সকল যুদ্ধ যোদ্ধা, মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধাকে আমি সম্মান জ্ঞাপন করছি। আমার নিজের দল বাংলাদেশ কংগ্রেস এবং মহাজোটের পক্ষ থেকে ওই ওই দেশ স্বাধীন করছে যারা যাদের জীবনকে আত্মাহুতি দিয়েছে তাদেরকে আমরা স্মরণ করি এবং তাদেরকে আমার মনে মনের মণিকোঠায় রাখবো ইনশাল্লাহ।